আসসালামু আলাইকুম, আমি মাহজাবিন মহুয়া। ২০২৩-২৪ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পেয়ে শেখ হাসিনা মেডিকেল কলেজ টাঙ্গাইলে পড়ার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমার স্কুল ছিল শহীদ পুলিশ স্মৃতি স্কুল এবং কলেজ ছিল Mirpur Science College. প্রথমে আমি আমার সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। এরপরে আমার মা বাবা আমার সাফল্যের জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে। আমার সায়েন্স কোচিং এর যাত্রা শুরু হয় ক্লাস 9 থেকে। ক্লাস 9 থেকে আমি সায়েন্স কোচিং এর সাথে থাকায় আমার বেসিকগুলো খুবই স্ট্রংভাবে গড়ে উঠেছিল, যেটা আমার এসএসসিতে খুবই হেল্পফুল ছিল। এখানের পরীক্ষার সিস্টেম, মডেল টেস্ট, টিচাররাও খুব হেল্পফুল। সায়েন্স কোচিং এর সাথে যুক্ত হওয়ার পরে এক্সট্রা ভাবে কোনো ব্যাচে পড়তে হয়নি, কোচিং দিয়েই আমার চলে গেছে এবং এটা আমার বেসিক স্ট্রং করতে খুবই সাহায্য করেছে। এরপর সায়েন্স কোচিং এর জের ধরে সায়েন্স কলেজে ভর্তি হওয়া এবং সায়েন্স কোচিং সায়েন্স কলেজ পাশাপাশি ভাবে আমাকে যথেষ্ট সাহায্য করেছে আমার বেসিক স্ট্রং করতে। মিরপুর সায়েন্স কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আনোয়ার হোসেন রিপন স্যার এবং শিপন স্যার আমাদেরকে অনেক সাহায্য করেছেন দিক নির্দেশনা দিয়ে। পাশাপাশি কোন জায়গায় গেলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে, সমস্ত দিক নির্দেশনার মাধ্যমে আমাদের এই চলার পথটাকে আরো সহজ করে দিয়েছেন ওনারা। সর্বোপরি সৃষ্টিকর্তার কাছে আলহামদুলিল্লাহ আমার সফলতার জন্য। সায়েন্স কোচিং এর উত্তরোত্তর সফলতা কামনা করছি।